আমাদের জীবনে তিনটি জিজ্ঞাসা বা প্রশ্ন আসা একান্ত অপরিহার্য। এই প্রশ্ন তিনটি সনাতন প্রশ্ন। সনাতন মানে চিরন্তন বা শাশ্বত। এই তিনটি জিজ্ঞাসা, এই তিনটি জিজ্ঞাসার যথাযথ মীমাংসা বা উত্তর যদি তত্ত্বজ্ঞ সদ্গুরু দ্বারা, মহতের কৃপার দ্বারা আপনার জীবনে সমাধান হয়, তবে আপনার জীবনের পরম চরম লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন। এই জন্ম মৃত্যু চক্র অভিশাপতে চিরদিন পরম মুক্তি পাবেন। এই জন্য এই তিনটি প্রশ্ন সনাতন প্রশ্ন। কে আমি এবং আমার গতি কোন পথে, কোথায় যেতে চাই আমি, এবং এই জরা মৃত্যু দুঃখ আমার জীবনে কেন, কে আমি, কেন মরে যারে তাপত্রয়, কেন আমার জীবনে এই পুনঃ পুনঃ জন্ম মৃত্যু জরা ব্যাধি কর্মফল, আমার প্রকৃত মঙ্গল কিসে, কে আমি, জন্ম মৃত্যু জরা ব্যাধি এই তাপত্রয় কেন আমার জীবনে, আর আমার পরম মঙ্গল বা পরম কল্যাণ কিসে? এই তিনটি জিজ্ঞাসা কি আমাদের প্রত্যেকে জেগেছে? যদি জেগে থাকে, এই প্রশ্নের যথাযথ মীমাংসা কি আমাদের জীবনে এসেছে? মৌখিক নয়, বাস্তবিক অনুভূতির দ্বারা এই প্রশ্নের উত্তর কি আমরা নিজের জীবনে পেয়েছি? তবে আজ এই তিনটি প্রশ্নের উত্তর, এর যথাযথ মীমাংসা মহতের ভজন অনুভূতি সিদ্ধান্ত মঞ্জুষা দ্বারা আমরা জানতে চেষ্টা করব। এই প্রশ্ন প্রথমেই করেছিলেন রঘুপতি রামচন্দ্র। বনবাসে যাওয়ার প্রকল্পে তিনি ঋষি ভরদ্বাজের কাছে প্রশ্ন করেছিলেন, কোন পথে যাব? বনে চলেছেন তো, তো ঋষি ভরদ্বাজের কাছে প্রশ্ন হচ্ছে আমি কোন পথে যাব। আর বাল্মীকির কাছে জিজ্ঞাসা করেছিলেন, মহর্ষি বাল্মীকির কাছে, আমি এই বনের মধ্যে কোথায় অবস্থান করব, কোথায় থাকব? রঘুপতি রামচন্দ্রের এই প্রশ্ন বা আমাদের সনাতন গোস্বামীপাদের মহাপ্রভুর চরণে এই প্রশ্নের ত্রয়, এটি আজ আমাদের আলোচ্য বিষয়, সাক্ষাৎকারের বিষয়। ধ্যান দিয়ে শুনুন। কে আমি? সারা জীবন অন্যের পরিচয় নিয়ে গেলাম, কিন্তু নিজের কাছে আজও জিজ্ঞাসা আসেনি আমি কে। দেখুন, আমি কে, এই প্রশ্নের উত্তর নিজের কাছে পুনঃ পুনঃ বারবার আমাদের রাখতে হবে। যে পরিচয়ে আমি পরিচিত হয়েছি, যে পরিচয় নিয়ে আমি পরিচিত, এই পরিচয় প্রকৃত পরিচয় নয়। তার কারণ, আপনি সকালে উঠে নিজের কাছে এই প্রশ্ন বারবার আনবেন। প্রতিদিন সকালে যারা অন্তর্মনা সাধক, তত্ত্বজ্ঞ সাধক, তত্ত্ব অনুসন্ধানী, তারা এটা করে থাকেন। প্রথমে বলি, আমি হাত না, আমি পদ না, আমি মস্তক না, আমি দেহ না। দেখুন, আমরা আমার দেহ বলি, আমার হস্ত বলি, আমার মস্তক বলি, আমি দেহ, আমি হাত, আমি পা, আমি মাথা, এটা বলি না। তো আমরা যখন আমির পরিচয় কে আমি জানতে চেষ্টা করি, যদি বিদেশে যাই না, আমরা যখন বিদেশ ভ্রমণে যাই তখন আমি বাংলাদেশি এই পরিচয় দেই, সেই দেশের পরিচয় নয়, আমার জন্মভূমির জন্মস্থানের পরিচয় দেই। অনন্ত বিশ্বব্রহ্মাণ্ডের মধ্যে যে ভূমিতে আমি ভূমিষ্ঠ হয়েছি সেই ভূমির পরিচয় দেই। পরিচয় অনেক রকম। এরপরে লক্ষ্য করবেন, আমি যে পরিবারে বাস করি সেই পরিবারে আমার পরিচয় অনেকগুলি।
আমি কারো পিতা, আমি কারো ভ্রাতা, আমি কারো পুত্র, আমি কারো স্বামী, কতগুলি পরিচয় হচ্ছে লক্ষ্য করুন। ব্যক্তি আমি, কিন্তু পরিবারে যখন আমার পরিচয় আসে, আমি কারো পুত্র, আমি কারো পিতা, আমি কারো স্বামী, আমি কারো ভ্রাতা। আবার যখনই আপনি পরিচয় দেবেন, সেই সেই পরিচয়ের একটা ভার বা কর্তব্য আপনার উপরে বর্তাবে। ধ্যান দিয়ে শুনুন, যখন বলবেন আমি পিতা, পিতার একটা কর্তব্য তখন ঘাড়ে আসছে না? যখন বলছেন আমি পতি, তখন পতির একটা কর্তব্য কিন্তু আপনার ঘাড়ে কর্তব্য এসে যাচ্ছে কিনা? যখন বলছেন আমি ভ্রাতা হোক, পতি হোক, পুত্র হোক, যখনই এই পরিচয়গুলি দিচ্ছেন তখন সেই পরিচয়ের একটা কর্তব্য আপনার উপরে এসে ভর করছে। আচ্ছা, বাইরে আমি ডাক্তার, কেউ ব্যবসায়ী, কেউ কৃষক, এই পরিচয় যখন দিচ্ছি তখন ওই পরিচয়ের কর্তব্য আমার ঘাড়ে আসছে, কর্তব্যে চলে আসছে। আচ্ছা, রাত্রে যখন ঘুমিয়ে পড়ি, গভীর সুষুপ্তি নিদ্রায়, গাঢ় নিদ্রায় যায়, তখন পরিচয় কি থাকে? আমি যখন সুষুপ্তিতে গাঢ় নিদ্রায় নিদ্রাভিভূত হই, তখন কোনো পরিচয় থাকে কি? আমি কারো পিতা, কারো মাতা, কোথায় আছি, কোন আমার দেশ? আমার মনে হয় কি জানেন, রাতে সুষুপ্তি নিদ্রার মধ্যে আমরা শান্তি পাই কেন জানেন? পরিচয়গুলো থাকে না বলে, কর্তব্যগুলো থাকে না বলে। পরিচয় থাকলে তো একটা কর্তব্য এসে ভর করে, ওই সময় পরিচয় ভুলে যায়। আর পরিচয় যেহেতু নেই, ওই জন্য কর্তব্যের বোঝা বা দায়িত্ব তখন কাঁধে নাই। এই জন্য রাতে নিদ্রাভিভূত সুষুপ্তি নিদ্রাতে আমাদের পরিচয় হারিয়ে ফেলি, নিজের সত্তাটা তখন আত্মার সাথে লীন হয়ে যায়। এই জন্য তখন সুষুপ্তিতে গাঢ় নিদ্রায় বড় সুখ হয়, ভালো সুখে ঘুমিয়েছিলাম এটা উঠে বলে, পরিচয় ছিল না, দায়িত্ব ছিল না। তো সারাদিন এই যে পরিচয়, এই পরিচয় কি আমার প্রকৃত পরিচয়? এইখানেই সমস্ত বৈদিক সনাতন শাস্ত্র বলেছে না, কে আমি? আমি হস্ত না, আমি পদ না, আমি দেহ নই। আর যে পরিচয় আছে সেখানেও তো অনেক পরিচয় হয়ে যাচ্ছে, আমি পিতা, আমি পুত্র, হ্যাঁ আমি কারো সন্তান, আমি কারো ভ্রাতা, অনেক পরিচয় হয়েছে। পরিচয় তো বহু না আমার। সেখানে শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান এই প্রশ্নের উত্তর দিচ্ছেন, মামৈ বংশ জীবলোক জীবভূতা সনাতন। ঈশ্বর অংশ জীব অবিনাশী, চেতন অমল সহজ সুখ রাশি। তুলসীদাস গোস্বামী বলছেন, ঈশ্বর অংশ জীব অবিনাশী, চেতন অমল সহজ সুখ রাশি। রামচরিত মানসের প্রণেতা গোস্বামী তুলসীদাস বলছেন, ভগবান এখানে পরিচয় দিচ্ছেন মামই অংশ, অর্থাৎ আমি শাশ্বত সনাতন ভগবানেরই, আর কারো নই। মেনে নেবেন আপনারা? ভগবান দাবি করছেন তুমি আমার সনাতনের অংশ, আমি অংশী, তুমি অংশ। একটি অগ্নিকুণ্ড থেকে যখন একটি অগ্নিকণা বাইরে বেরিয়ে আসে, ছিটকে চলে আসে, ওই অগ্নিকুণ্ড থেকে অগ্নির স্ফুলিঙ্গ যখন বাইরে আসে, সেটাই বৃহত্তম অগ্নিকুণ্ডের একটি কণা মাত্র, সেটিও আগুন। তেমন ভগবান হলো অংশী আর আমি তার অংশ, আমি ভগবানের, এটাই আমাদের শাশ্বত পরিচয়। আচ্ছা, আমি এই জন্মে যাদের পিতা মাতা পুত্র ভ্রাতা যে পরিচয়ে পরিচিত, ডাক্তার মাস্টার, গত জন্মে এই পরিচয় ছিল তো আমার? কথা বলুন, আগামী জন্মে এই পরিচয় থাকবে তো? এটা কি স্থায়ী শাশ্বত পরিচয় আমার? তো স্থায়ী পরিচয় নয়, কিন্তু আমি কোটি কোটি জন্ম ভগবানেরই ছিলাম, এ জন্মেও আছি, আগামীতেও ভগবানের থাকবো। ভগবানের এই পরিচয় শাশ্বত। এটা ভুলে গেছি আমরা যে শাশ্বত পরিচয় আমি ভগবান। সেটি দেখুন, অর্জুন প্রশ্ন করে বসছেন গীতাকার অখণ্ড অদ্বয় ভগবান শ্রীকৃষ্ণের কাছে। ভগবান বলছেন, অর্জুন, তোমাকে এই যে দিব্য জ্ঞান আমি প্রদান করছি, এই জ্ঞান আজকের নয়, অনাদি শাশ্বত অব্যয় চিরন্তন জ্ঞান, পরম্পরায় সেটি বিস্মৃতি হয়ে গেছে। এই জ্ঞান আমি প্রথমে সূর্যকে দিয়েছিলাম, বিবস্বান মনুকে। এই জ্ঞান আমি সূর্যকে দিয়েছিলাম, পরম্পরা ধারায় মনুকে দিয়েছিলাম। এভাবে যখন বলছেন, অর্জুন হেসে বলছেন, প্রভু তোমার জন্ম, তোমার আবির্ভাব তো সেদিন, তুমি কি সূর্যের থেকেও বড় যে এই জ্ঞান সূর্যকে প্রথমে দিয়েছিলে? অর্জুনও ভগবানের পরিচয় ঠিক ঠিক বুঝতে পাচ্ছেন না। বলেন, সূর্যের জন্ম তো সৃষ্টির আদিতে, তুমি জন্মেছ তো দ্বাপরে, তুমি সূর্যকে এই প্রজ্ঞা, এই জ্ঞান দান করেছিলে, শাশ্বত জ্ঞান, তাহলে কি তোমার জন্মের সাথে সূর্যের জন্মের ব্যবধান তো বহু। ভগবান তখন হেসে বলেছিলেন, বহুমেব ব্যতীতানি জন্মানি তাবর্জুন। কথাটি খুব ধ্যান দেওয়া দরকার। অর্জুন, তোমার আমার বহুবার এ জগতে আসা যাওয়া হয়ে গেছে, তুমি বহুবার এসেছো, আমিও এসেছি, কিন্তু তুমি তোমার সে স্মৃতি নাই, কিন্তু আমার স্মৃতি আছে। আমি জানি যে তুমি বহুবার এসেছো, আমরা অনেকবার এসেছি। ওই স্ব স্ব জন্মে আমাদের স্ত্রী পুত্র পরিবেশ পরিচয় ছিল, সেগুলি আজ নাই। আর একটা কথা বলি, এই পরিচয়টা ভুলে গেছি, কিন্তু আমি ভগবানের এই পরিচয় ভুললেই কিন্তু অভিশাপ এসে দেখা দেবে। দিয়েছেও তো তাই। এই পুনঃ পুনঃ জন্ম মৃত্যু জরাব্যাধি ভোগের কারণ আমার মূল পরিচয় আমি ভুলে গেছি। আচ্ছা, মৃত্যু আমাদের ভুলিয়ে দেয় পূর্ব পরিচয়, এটাই তো। মৃত্যু শব্দের অর্থ করেছেন গোস্বামী, খুব অদ্ভুত। রূপ গোস্বামী মৃত্যু শব্দের অর্থ করেছে মৃত্যুর অত্যন্ত বিস্মৃতি। তার মানে পূর্বজন্মের যা কিছু স্মৃতি সবকিছু ভুলে যাওয়ার নাম হলো মৃত্যু। অতীতে যা কিছু ছিল পরিচয়, আমার যা কিছু ঘটনা দুর্ঘটনা, সেই অতীতের সমস্ত স্মৃতি অত্যন্ত বিস্মৃতির নাম হলো মৃত্যু, যা সব ভুলে গেছে। আমার মনে হয় এটা ভগবানের করুণার দান। আমরা যদি পূর্বজন্মের স্মৃতি মনে থাকতো আমাদের, দিন রাত ছটপট করতে হতো, বাঁচতে পারতাম না। ভগবান কত করুণাময়, মৃত্যুটা রেখেছিলেন মাঝখানে, এই জন্য বাঁচা। তাহলে আপনি যদি পূর্ব পূর্ব শতকোটি জন্ম স্মৃতি বুকে নিয়ে থাকতো না, আপনি দম ফেলতে পারতেন না, ছটপট করতেন। বর্তমান এই জন্মে আমার কত শত্রু, আর যদি অতীত জন্মে শত্রুর কথা মনে থাকতো আপনি নিঃশ্বাস নিতে পারতেন? পারতেন না। ভগবানের খুব করুণা যে মাঝখানে মৃত্যুটা দিয়ে সব ভুলিয়ে দিয়েছে, না হলে আমরা যন্ত্রণায় কাতর হয়ে যেতাম, পাপগুলো মনে করতাম, শত্রুদের কথা চিন্তা করতো। পাপও আছে, শত্রুও আছে, জীবনে কত অন্যায় কর্ম আছে, এগুলো স্মরণ থাকলে না আপনি যন্ত্রণায় কাতরা। করুণাময় ভগবান মাঝখানে মৃত্যুটা দিয়ে সেটা ভুলিয়ে দিয়েছে। আরো একটা ক্ষতি হয়ে যেত কি জানেন, দিল্লিতে এক ভদ্রলোক খুব ধনী শেঠ, কিন্তু তার কিশোর পুত্রের এমন একটা মরণ ব্যাধি এলো, কোটি কোটি টাকা তিনি ব্যয় করলেন চিকিৎসায়, কিন্তু সন্তানটি সরে গেল, মরে গেল। যাওয়ার আগে কি বলে গেল জানেন? পিতা, আপনি এত ধন সম্পত্তির মালিক ছিলেন, কিন্তু আমার জন্য সর্বশান্ত হলেন, তার কারণ জানুন। আমার পূর্বজন্মের স্মৃতি মনে আছে, আপনি আমার কাছ থেকে ধার নিয়ে সেটা পরিশোধ করেননি, তাই পুত্র হয়ে আপনার সেই অতটা নষ্ট করবার জন্য পুত্ররূপে ঘরে এসেছে। এগুলো সহ্য করতে পারতেন না যদি পূর্বজন্ম স্মৃতি ভগবান আপনাকে রেখে দিত। তিনি করুণাময় তো, অপার করুণা তো তার, এই জন্য মৃত্যুটা মাঝখানে দিয়েছে বলে বাঁচা। তো আমাদের এমন পরিচয়, কোটি জন্মে পুনঃ পুনঃ জন্ম মৃত্যু এসেছি, সেসব পরিচয় মুছে গেছে বিস্মৃতির কবলে, সেগুলো সেগুলো স্মৃতিতে নাই। বহুমে ব্যতীতানি জন্মানি তাবর্জুন, তোমার বহুবার জন্ম হয়েছে তুমি জানো না, আমি জানি। সূর্যের বহু পূর্বে আমি স্বয়ংভূ, আমি স্বয়ং। এজন্য আমাদের এই যে পরিচয়, যে পরিচয়ে আমরা পরিচিত। আচ্ছা দেখবেন আমাদের আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র, এখানে আমি যদি সাতক্ষীরা জেলার লোক হই, ওখানে জেলা সাতক্ষীরা, উপজেলা আছে, আপনি তারাশিতে আছেন, এখানে আপনার জেলা গোপালগঞ্জ ইত্যাদি লেখা থাকে, কিন্তু ওইখানে একটা পরিচয় সবার এক থাকে, আমরা বাংলাদেশি, থাকে কি না? জেলা আলাদা থাকতে পারে, নাম আলাদা থাকতে পারে, ঠিকানা আলাদা থাকতে পারে, কিন্তু সব জাতীয় পরিচয়পত্রে একটা জায়গায় সবার মিল আছে, আমরা সকলে বাংলাদেশি। তেমনি বলতে হয় শত কোটি পরিচয় নিয়েছি, এটা মূল পরিচয় নয়, মূল পরিচয় আমি ভগবানেরই, আর কারো নয়। দেখুন, কোন যাত্রা মঞ্চে যদি হরিশ্চন্দ্রের রোল করে কেউ, তো অনেক সাধারণ গ্রাম্য লোক ওই যাত্রা দেখতে আসে। একবার উড়িষ্যায় এরকম একটা যাত্রা হয়, একজন সাধারণ অজ্ঞ গ্রাম্য সরল মূর্খ লোক যাত্রা শুনতে এসেছে, দেখছে হরিশ্চন্দ্র সব দান করছে, রাজ্য দান করছে, সবকিছু। উনি পরের দিন যাত্রা ভঙ্গের পরে পরের দিন খুঁজতে খুঁজতে যিনি হরিশ্চন্দ্রের রোল করেছেন ওনার বাড়ি গেছে। তো সন্ধান নিতে নিতে ওনার বাড়ি গিয়ে ওনাকেই জিজ্ঞাসা করছেন, কালকে যিনি হরিশ্চন্দ্রের ভূমিকাতে ছিলেন এটা কি হরিশ্চন্দ্রের তার বাড়ি? উনি নিজেই প্রশ্ন করছেন কেন? তো হরিশ্চন্দ্র এত দাতা, এত দান করেছেন, তাই আমি তার কাছে এসেছি, আমি গরিব দুঃখী, আমারেও যদি কিছু দান করেন। তখন উনি বলছেন, হরিশ্চন্দ্র কালকে এখানে ছিল, আজকে চলে গেছে। উনি বললেন, যদি পরিচয় দিতাম তোর সরলতায় আমাকে ঘিরে ধরতো, আমায় কিছু দাও। এই যে পরিচয় আমরা সংসারে অভিনয় করছি রঙিন রঙ্গমঞ্চে, সংসার রূপ মঞ্চে, এই পরিচয়ে থাকলে আপনি যন্ত্রণায় মরে যাবেন। এই পরিচয়টা ঘুচান, গিয়ে বলুন, প্রভু আমি তোমার। এ ভব রঙ্গমঞ্চে কেউ পিতার ভূমিকায়, কেউ মায়ের ভূমিকায়, কেউ স্ত্রীর ভূমিকায় অভিনয় করছি মাত্র, কর্তব্য করছি মাত্র, কিন্তু এরা আমার কেউ না। পঞ্চাশ বছর আগে এরা কেউ ছিল না, আগামী পঞ্চাশ ষাট বছর পরে এরা কেউ, কিন্তু ভগবান চিরদিনের চিরন্তন। আমি তার থেকেই এসেছি, অন্য কোথা থেকে আসিনি। দেখুন, পিতামাতা আমার দেহ দিতে পারে, আত্মা দিতে পারে না। দেহ আত্মা সৃষ্টি করতে পারে না, আত্মাই দেহকে সৃষ্টি করে। খুব মূল্যবান কথা, নোট করে নিন হৃদয়ে। দেহ কখনো আত্মা সৃষ্টি করতে পারে না, আত্মা আছে তাই দেহের সৃষ্টি। আত্মাটা পিতামাতা দিতে পারে না, ডাক্তারও দিতে পারে না, আত্মা তো তিনি, সেই স্বয়ং সচ্চিদানন্দ বিভু, সচ্চিদানন্দ ভগবান পরমাত্মা, তিনি আত্মা রূপে এই দেহের মধ্যে কৃপা করে এসেছেন। এই জন্য আমি তার। এবং এই জড় দেহ, এই পিণ্ড, রক্তমাংসের পিণ্ড জড় দেহ, এগুলিও আমার নয় তো। যে পাঁচটা থেকে এই দেহকে প্রকৃতি রচনা করেছিল, মৃত্যুর সাথে সাথে ওই পাঁচটা ধার নিয়েছিলাম, আবার তাকে দিয়ে দিতে হয়। শেষ নিঃশ্বাস ত্যাগ মানে, শেষ নিঃশ্বাস ত্যাগ মানে তো মৃত্যু। অমুক শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, তার মানে বাতাসটা বাতাসে ছেড়ে দিলাম, অনন্ত ব্রহ্মাণ্ডের যে বায়ুতে ছেড়ে দিলাম, যার কাছ থেকে দেহের এই পাঁচটা উপাদান নিয়ে দেহটা রক্ত মাংসের পিণ্ড তৈরি হয়েছিল, ধার নিয়ে নিঃশ্বাস ত্যাগ মানে বায়ু ছেড়ে দিলাম। আচ্ছা, কোনো মৃত লাশের গায়ে হাত দিয়ে দেখেছেন লাশটা তাপ হয় কিনা? শিশু হোক, বৃদ্ধ হোক, যুবক হোক, সব লাশের গায়ে হাত দেখবেন বরফের মতো। কেন? কেন? অগ্নিতত্ত্ব, যে তাপ তত্ত্ব, সেটা চলে গেছে। এই প্রপঞ্চময় বিশ্বব্রহ্মাণ্ডের থেকে ওই পাঁচটা জিনিস উড়িয়ে এই দেহটা তৈরি হয়েছে। প্রতিমা তৈরি করতে গিয়ে যেমন কাদা আনলো, মাটি আনলো, জল আনলো, খড়কুটো আনলো, এইগুলি দিয়েই তো একটা প্রতিমার রূপ দেয়। তেমন এই বিশ্ব প্রপঞ্চ থেকে এক একটা জিনিস ধার নিয়ে পিতামাতা এই পঞ্চত্ব দেহ গড়েছিলেন। নিঃশ্বাস বায়ু ছেড়ে দিলাম, তাপ ছেড়ে দিলাম। চিতাতে যখন পুড়ছি বা মাটির নিচে দিচ্ছি, তখন চিতায় পুড়তে পুড়তে আমার জলীয় যে জল আমার ভেতরে, সেই জলটা বাষ্প আকারে মহাশূন্যে চলে যাচ্ছে। ছাইয়ের পরে বা মাটির পরে মাটিতে রূপান্তরিত হচ্ছে ছাই ভস্যটা। আর এই মহাপ্রপঞ্চে মহাকাশে এই এই চারটি জিনিস নশ্বর, কিন্তু এগুলো এই প্রকৃতিও বিনাশ করা যায় না। আমি বাতাসকে মেরে ফেলতে পারবো? বাতাসের মৃত্যু আছে, কথা বলুন। তাপের মৃত্যু আছে, মাটির মৃত্যু আছে, আকাশের মৃত্যু আছে, জলের মৃত্যু আছে। সে তো যায় বাষ্প হয়ে আবার আসে, আবার যায়। মরে কে? কেউ তো মরে না, রূপান্তর হয়। এগুলো জানলে শোক থাকে না, হাউমাউ করে চিৎকার করতে ইচ্ছা করে না। যখন জ্ঞানী এগুলো জানে, জানে আমার মৃত্যু নেই, আমি অজর অমর শত সনাতন চিরন্তন। ভাবাবেগে চললে হবে না, এই ততগুলো জানতে হবে যদি শোক থেকে দূরে থাকতে হয়। মৃত্যু ভয়ও আপনাকে ভীত করতে পারবে না, কারণ আপনার মৃত্যুই নেই। অবস্থার পরিবর্তন হচ্ছে, প্রেক্ষাপট পরিবর্তন হচ্ছে, নূতন নূতন পরিচয় আসছে, আমার মৃত্যু নেই। এই তত্ত্বগুলো সদ্গুরু সৎশাস্ত্রের কাছ থেকে জানা প্রয়োজন। হই হুল্লোড় করে আবেগে চলে কিছু হবে না। এজন্য আমি শাশ্বত সনাতন চিরন্তন অব্যয় অজর, আমি ভগবানেরই, ভগবান আমার। যেদিন প্রকৃতভাবে অনুভূতি দ্বারা এই পরিচয়ে পরিচিত হতে পারবেন, সেদিনই আপনার প্রকৃত পরিচয় আপনি লাভ করবেন। আমরা বড় মায়াবদ্ধ ভুল করে বসেছি, আমি অমুক তমুক এই। এই জন্য মহাপ্রভু সনাতনের এই সাতশত সনাতন প্রশ্নের উত্তর দিচ্ছেন, কে আমি? মহাপ্রভু বললেন জীব নিত্য কৃষ্ণ দাস। উপনিষদ বলছেন, হ্যাঁ, মামই বাংশ জীবলোক জীবভূত সনাতন, তুমি ভগবানেরই অংশ, তিনি অংশী, তুমি অংশ। এই পরিচয় মৌখিকভাবে বললে হবে না, এই পরিচয় আমাদের এই জন্য নিজের কাছে বারবার প্রশ্ন করতে হয়, নিজের কাছে বারবার জিজ্ঞাসা করতে হয়, কে আমি? পরম পুরুষ রামকৃষ্ণদেব একটু অপূর্ব সহজ দৃষ্টান্তের দ্বারা আমাদের জানিয়েছেন, আপনার বাড়ির কাজের যে মেয়েটা কাজ করে না, ও দেখবেন আপনার বিবাহতে, উৎসবে, বাড়ির কোনো আনন্দ অনুষ্ঠানে ও নূতন পোশাক পরে সাজগোজ করে, হাসি ঠাট্টা আনন্দের ভেসে যায়। আবার আপনার গৃহে কোনো বিপদ এলে, মৃত্যু এলে, কোনো শোক তাপ এলে তার মুখ অন্ধকার হয়, সেও চোখে তার জল চলে আসে। কিন্তু ও যখন রাত্রে বিছানায় মাথায় বালিশটা দিয়ে একান্তভাবে, আমি এদের কেউ না, আমার গ্রাম সেই দূর গায়ে, এরা আমার কেউ না। ঠাকুর বললেন সংসারে এভাবেই থাকো, এদের সাথে পরিচয় হয়েছে, এটা গত জন্মেও ছিল না, আগামীতেও থাকবে না। এইখানে তুমি কিছুদিনের জন্য ঋণ ছিলে এদের কাছে, সেই ঋণ পরিশোধ করতে কোপে এদের মধ্যে থাকো, তুমি এদের কেউ না। আর আমরা ভেবে আমাদের আর আমি আমি করতেই তো গেল, আমি অমুক আমি অমুক, এই পরিচয় করতে করতেই তো জীবন গেল। আস্ফালন করে কত বড়ি চেনো আমাকে, আমি কে? এই জন্য শাশ্বত পরিচয় ভগবান জান তুমি আমার। পৃথিবীতে সব থেকে চিরন্তন সত্য কথা যখন ভগবান বলে তুমি আমার, এটাই সত্য। আর জীব জগতের যখন কেউ বলে তুমি আমার, আচ্ছা বলুন তো, আমার বস্তু তো আমার অধীন, এই করতালটা আমার বলছি, এটা আমার অধীন না? কিন্তু যখন আমি চলে যাচ্ছি এই এই সংসার থেকে, মৃত্যুরূপ সেই কাল এসে আমাকে নিয়ে যাচ্ছে, তখন আমার যারা, তারা কিন্তু আমাকে রাখতে পারছে না, পারেও না। আমার বলে যারা পরিচয় দিচ্ছে তুমি আমার, তুমি আমার, তারা আমাকে রাখতে পারে না। আবেগে মাঝে মাঝে কি বলে জানেন প্রিয়জনেরা, মরণ যদি দুয়ারে আসে আমি ফিরিয়ে দেব, আমার কাছ থেকে তোমায় কোথাও যেতে দেব না। এটা খুব ভালো লাগে কথাগুলো শুনলে, নাটকের সংলাপ, উপন্যাসের সংলাপ খুব ভালো লাগে। প্রিয়া যদি প্রিয়কে বলে, ওপারের ডাক যদি আসে, শেষ খেয়া হয় পাড়ি দিতে, মরণ তবু তোমায় কোনোদিনও পারবে না কেড়ে নিতে। কেমন ভালো লাগে লতা মঙ্গেশকর যদি গায়।
অনুরাগের ছোঁয়া ছবির একটা গান ছিল লতাজি, ওপারের ডাক যদি আসে শেষ খেয়া হয় পাড়ি দিতে, মরণ তবু তোমায় কোনোদিনও পারবে না। কত ভালো লাগে। কিন্তু যেদিন মরণ এলো সেদিন জিজ্ঞাসা করুন তোকে, আর রাখতে পারলে না তুমি। অবুঝ লোক কি করে জানেন? আবেগী লোক কি করে জানেন? যখনই বলে আমি মরে যাব, তখন আবেগতাড়িত প্রিয়জনগুলো মুখে আতিয়ে বলে মরণের কথা বলো না, মরণের কথা বলতে নেই, আমার আগে তোমায় যেতে দেব না। কত ভালো লাগে কথাগুলো। কথাগুলো ভালো না, এটা আবেগী মানুষের কথা। বরঞ্চ মরণের কথাটাই প্রতিদিন দুই দশ বার বলবেন, মরণের কথাটাই বারবার চিন্তা করবেন, ওই কথাটাই বেশি করে শুনতে হয়, শোনাতে হয় মরণের কথা। এই জন্য মৃত্যুর কথা বারবার স্মরণে, জপ ধ্যান তপস্যা তীর্থযাত্রায় যা না হয়, মরণ চিন্তা করলে তার থেকে অধিক বিচার আসে, বিবেক আসে। প্রতিদিন দশ মিনিট করে মৃত্যু চিন্তা করুন, অনেক পাপের হাত থেকে, অভিমান অহংকারের হাত থেকে, অসৎ জ্ঞানের হাত থেকে আপনি বেঁচে যাবেন। কিন্তু মানুষ তো আবেগী, মরণকে ভুলে থাকতে চায়, মরণের কথা বলতে চায় না, ওইটাই বেশি বলতে হয়। এই জন্য আমি ভগবানের মামই বাংশ, এই পরিচয় সদ্গুরুর কৃপা ব্যতীত, সাধন ব্যতীত, মহতের করুণা ব্যতীত আমরা কোনোদিনই বুঝতে পারবো না। আর দেখুন, এই পরিচয় যখন জানবেন, এই জগৎটা, আচ্ছা রামচন্দ্র যখন বনবাসে যা, খুব মার্মিক একটা কথা শুনুন, তখন তাকে প্রশ্ন করা হচ্ছে, প্রভু অযোধ্যা ছেড়ে, রাজ পরিবার ছেড়ে বনে চলেছেন, আপনার কষ্ট হচ্ছে না? রঘুপতি রামচন্দ্র বলছেন, আচ্ছা আপনারা যখন তীর্থে যান, কোনো ধর্মশালায় একদিনের জন্য বিশ্রাম নেন, নেন তো? কাশিতে গেলেন, গয়ায় গেলেন, বৃন্দাবনে, পরের দিন যখন কাশি থেকে গয়ায় যাওয়ার জন্য ওই ধর্মশালা ত্যাগ করেন, তখন কাঁদেন কি, শোক করেন কি? কথা বলুন, শোক করেন? বরঞ্চ আনন্দে ব্যাগ গুছিয়ে চলে যান। তো রামচন্দ্র বললেন কি, এই জগৎ সংসার এটি ধর্মশালা, আমি ধর্মশালা মনে করেই তো ত্যাগ করে চলে যাচ্ছি, এতে আমার কষ্ট কিসে? ধর্মশালা ত্যাগ করতে কষ্ট কিসের? আচ্ছা, আপনি মথুরার স্টেশনে নামবেন, কলকাতা চিতপুর থেকে উঠেছেন, মথুরার স্টেশনে যাওয়ার আগে ওই সিট আপনার। কেউ যদি বাইরে যায়, রুমালটা রেখে যায়, অন্য কেউ ভুল করে বসলে এসে বলে সিট আমার, ছেড়ে দিন। কিন্তু কোটি কোটি লোক ওতে বসে, আমার দাবি করি। যেমন স্টেশনে নেমে গেলেন, ট্রেনটা ছাড়তে চলে গেলে খুব কষ্ট হয় কি, চোখে জল আসে কি? গোবিন্দ বললেন, মৃত্যুরূপ একটা স্টেশন আছে, যেখানে আসলে ওই ট্রেনের কামরাটা ছাড়তে হবে, এই ঘর ছাড়তে হবে, এর জন্য শোক করছো কেন? এ কি আর মুখে বললে হয়? এগুলো অনুভূতিতে না আসলে শোক আসতেই থাকে। রামচন্দ্রকে বলা হচ্ছে, রাজ পোশাক ছেড়ে বনবাসীর একটা বস্ত্র তোমাকে পরতে হচ্ছে, এই বস্ত্রে চোদ্দ বছর কাটাতে হবে রাম, তোমার শোক হচ্ছে না? এই দেখুন তত্ত্ব কাকে বলে, জ্ঞান কাকে বলে। এই যে রাজ পোশাক খুলে রেখে একটা কাপড়েই তুমি বনবাসে চলছো, তোমার কষ্ট লাগছে না? রামচন্দ্র দৃষ্টান্ত দিয়েছিলেন, জলের ওপরে কাই পড়ে দেখেছেন, একটা ফেনা মতো পদ্মা পড়ে, জল নিতে গেলে কি করে মানুষ, ওটাও তো জলের ওপরে জল, ওইটা ঢেউ দিয়ে সরিয়ে জলটা তুলে নেয়। রামচন্দ্র তখন বললেন, দেখো এই রাজ পোশাকটা ওই জলের কায়ার মতো, ওটা সরিয়ে আমি স্বচ্ছ একটা পোশাক পরেই তপবনে যাচ্ছি। কি ভাবনা! আমি ভালো পোশাক পেলাম না, আমার ভালো পোশাক নেই বলে অনেকেই দুঃখ করে, অমুকের এই মূল্যবান পোশাক আমার নাই, তাই নাই। রামচন্দ্র কি বলছেন একবার শুনুন। ভাগবত কেন শুনতে হয়? এটি জীবনে তত্ত্ব এনে দেয়, মীমাংসা এনে দেয়। না পাওয়ার বেদনায় আপনাকে আর কষ্ট পেতে হয় না। বলছে জলের উপরে কায়া সরিয়ে যেমন স্বচ্ছ জলে স্নান করতে হয়, গ্রহণ করতে হয় জলটা, তেমনি একটা পোশাক ছেড়ে আমি স্বচ্ছ পোশাক পরেছি। আচ্ছা রঘুপতি, তুমি যেখানে রাজমুকুট পরিধান করবে সেখানে বনবাসী হতে তোমার কষ্ট হচ্ছে না বলে এর দ্বারা আমার চারটি কল্যাণ হচ্ছে, আমার চারটি মঙ্গল হচ্ছে। প্রথমত আমি পিতার সত্য পালন করতে পারছি, দ্বিতীয়ত মায়ের ইচ্ছা পূরণ করতে পারছি, কৈকেয়ী তো আমাকে কৌশল্যার থেকে ভালোবাসে, তার ইচ্ছা পূরণ করতে পারছি। তৃতীয়ত ভরতের মতো এমন ভাইকে আমি রাজ্য অভিষেক বা রাজ্য সিংহাসনে দেখতে পাচ্ছি। আর চতুর্থ, রাম যদি রাজ্য অভিষেক করে অযোধ্যায় থাকতো আমি প্রজ্ঞা জ্ঞান লাভ করতে সুযোগ পেতাম না, কিন্তু চোদ্দ বছর বনবাসে ঋষিমুনিদের সান্নিধ্যে আমি সাধু সঙ্গ পাবো, শাস্ত্র আলোচনা পাবো, এটা আমার জীবনকে ধন্য করবে। আচ্ছা, এইভাবে ভাবলে মানসিক রোগ আপনাকে আক্রান্ত করবে না। আমরা প্রায় সব চিন্তায় চিন্তায়, বিষয় চিন্তায় মানসিক রোগগ্রস্ত হয়ে গেছি। প্রায় মানুষ এখন মানসিক রোগ, বিড় বিড় করে বকে নিজে নিজে, রাতে ভালো ঘুম হয় না। এর কারণ এই সংসারের জঞ্জালের বোঝাটা চেপে বসেছে। সব পরিস্থিতির মধ্যেই ঈশ্বরের মঙ্গল কোনো ভাবনা চেষ্টা করুন, আছে। সব পরিস্থিতির মধ্যেই ঈশ্বরের কোনো মঙ্গল ভাবনা ভাবুন। রাজ্য অভিষেকের দিনে যিনি বনবাসে যাচ্ছে তার এই ভাবনা। এই জন্য আমাদের তত্ত্বের নিরিখে একটু দেখতে হবে। আমরা প্রথম প্রশ্নের উত্তরে অনেকটা সময় নিলাম। কে আমি? জীব নিত্য কৃষ্ণ দাস। মহাপ্রভুর খুব সরল সাতশত এই আমাদের পরিচয় দিলেন, আমি ভগবানের দাস, সংসারের দাস নই, কামনার দাস নই, ক্রোধের দাস নই, স্ত্রী পুত্রের দাস নই, আমি ভগবানের দাস। একবার মনে করে দেখলেই দেখবেন চিত্তে শান্তি আসবে। তবে এদের সাথে আজ যতদিন বেঁচে আছি এদের কর্তব্য করব। আমি দাস, কিন্তু আপনি কখনো কর্তা সেজে বসবেন না। প্রায় মানুষ কি বলে জানেন? স্ত্রী পুত্র সংসার পরিজনদের বলে আমি আছি বলে কিছু বুঝতে পারছো না, আমি না থাকলে বুঝতে পারবে।